Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার একুশে ম্যাথ ক্লাস ফিফটি থ্রি নিয়ে, যার মধ্যে আজকে আমরা দশ বারো দু হাজার একুশে শিফট টুতে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে বাহান্নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে এ বি কে দু বছরের জন্য ছাব্বিশ হাজার টাকা, সি কে চার বছরের জন্য পনেরো হাজার টাকা ধার দেয়। সে উভয়ের কাছ থেকে মোট আট হাজার নশো ষাট টাকা সরল সুদ পায়, সেক্ষেত্রে সুদের হারটা কত? দেখো সিম্পল করে দাও, এটা সুদের হারটা ধরলাম আমি এখানে আর পার্সেন্ট, সেক্ষেত্রে কী হবে এটা এই টাকার ওপর এই বছরে এই আর পার্সেন্ট কত হবে সুদ না ছাব্বিশ হাজার ইন্টু হচ্ছে চার বছর ইন্টু হচ্ছে আর বাই হচ্ছে একটা হান্ড্রেড। এইভাবে এখানেও তাই পনেরো হাজার ইন্টু আর পার্সেন্ট হারে ক বছর এটা বলে দেখো চার বছর বলেছে, আচ্ছা এটা দু বছর ছিল, এটা এটা দু বছর ছিল, এটা হচ্ছে চার বছর। তো চার বছর করে আর পার্সেন্ট হারে বাই হচ্ছে হান্ড্রেড, মোট কত হবে এই মোট সুদটা সমান সমান এইট নাইন সিক্স জিরো। দেখো এখান থেকে দুটো করে শূন্য কেটে যাচ্ছে, এখান থেকে এখানেও তাই কেটে যাচ্ছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি পাঁচশো কুড়ি, আর এখানে পাচ্ছি আমি ছশো, ছশো আর পাঁচশো কুড়ি মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমরা এগারোশো কুড়ি, এগারোশো কুড়ি আর সমান সমান এইট নাইন সিক্স জিরো। এখানে দেখো আমি শূন্য শূন্য কাটছি, আট বারো ছিয়ানব্বই, আট একে আট, তাহলে আর এর মানটা পেয়ে যাচ্ছি আমি এখান থেকে আট পার্সেন্ট। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্য অপেক্ষা সিক্সটি পার্সেন্ট বাড়িয়ে স্থির করা হয়, যদি দ্রব্যটি বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভ হয় সেক্ষেত্রে ধার্য মূল্যের উপর কত শতাংশ ছাড় দেওয়া হয়েছে? দেখো সিপি ধরলাম আমি এখান থেকে একশো, এইটাকে বাড়িয়েছি আমি, বাড়িয়ে সিক্সটি পার্সেন্ট বাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি ধার্য মূল্য কত করেছি না একশো ষাট করেছি। এখন দেখো দ্রব্যটা বিক্রি করে টোয়েন্টি পার্সেন্ট লাভ হচ্ছে, অর্থাৎ এসপি কত একশো কুড়ি, তাহলে একশো ষাট থেকে একশো কুড়িতে বিক্রি হয়েছে মানে নিশ্চয়ই চল্লিশ টাকা এখানে কমানো হয়েছে, তাহলে চল্লিশ টাকা ছাড় দেওয়া হয়েছে একশো ষাটের ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত ছাড় দেওয়া হয়েছে? এটা দেখো চার দিয়ে কাটে, চার পঁচিশ হচ্ছে একশো, এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান এ। নেক্সট চলো, পঁচিশ জন ব্যক্তি দৈনিক ছ ঘন্টা করে কাজ করে ষোলো দিনে একটা কাজ করতে পারে, ঠিক আছে। দৈনিক আট ঘন্টা করে কাজ করলে পাঁচ দিনে কাজ সম্পন্ন করতে কতজন লোক লাগবে? তাহলে এটা হচ্ছে তোমার ম্যান, এটা তোমার ডেজ, এটা হচ্ছে ঘন্টা। তাহলে দৈনিক ছ ঘন্টা করে কাজ করলে পঁচিশ জন ব্যক্তি ষোলো দিনে একটা কাজ করতে পারে, সেক্ষেত্রে দৈনিক আট ঘন্টা করে কাজ করলে পাঁচ দিনে কাজ সম্পন্ন করতে কতজন লোক লাগবে? তাহলে রিকোয়ার্ড নাম্বার অফ মেন কী হবে? দিন সংখ্যার সাথে লোক সংখ্যা সবসময় কী হয় ব্যস্ত হয়, তার মানে ষোলো বাই হচ্ছে পাঁচ। ঘন্টার সাথেও কিন্তু ম্যান কী হয় সবসময় ব্যস্ত হয়, ছয় বাই আট, আট দিয়ে কাটছি এখানে দুই পাচ্ছি, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখানে পাঁচ, ছ দুগুণে বারো আর পাঁচে কত হয় না ষাট, ষাট জন লোক লাগবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, ছত্রিশ লিটারের একটা মিশ্রণে দুধ এবং জল আছে কত না থ্রি is to one অনুপাতে আছে, মিল্ক is to হচ্ছে ওয়াটার।
যদি পাঁচ লিটার মিশ্রণকে তুলে নিয়ে সেই জায়গায় পাঁচ লিটার দুধ ঢালা হয় তবে নতুন মিশ্রণে দুধ এবং জলের অনুপাতটা কত হবে? দেখো তিন আর এক যোগ করলে কত পাচ্ছি আমরা? চার, চার সমান সমান ছত্রিশ, মানে এক সমান সমান নয়। তাহলে বলতে পারি এখান থেকে যে সাতাশ লিটার হচ্ছে এখানে দুধ আছে, ন লিটার আছে এখানে কি না জল। এখন কি হচ্ছে দেখো মিশ্রণ থেকে কিন্তু আমি পাঁচ তুলে নিচ্ছি, পাঁচ লিটার তুলে নিচ্ছি। এই পাঁচের মধ্যে দুধ কতটা থাকবে? পাঁচের মধ্যে দেখো পাঁচ ইন্টু তিনের চার অর্থাৎ পনেরো চার লিটার থাকছে এখানে দুধ। আর জল কত থাকছে না পাঁচের মধ্যে হচ্ছে একের চার অর্থাৎ পাঁচের চার হচ্ছে জল। তাহলে এখন কত পড়ে আছে দেখো এখান থেকে সাতাশ ছিল দুধ, সেখান থেকে পনেরো চার উঠে যাচ্ছে, জল ছিল নয়, সেখান থেকে পাঁচের চার উঠে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো একটা জিনিস যে সেই জায়গায় কিন্তু পাঁচ লিটার দুধ আমি ঢালছি, মানে এর সাথে আরও আমার পাঁচ যোগ হচ্ছে। তাহলে এখন দেখি আমি কত হয় এটা, সাতাশ আর পাঁচে হচ্ছে বত্রিশ, বত্রিশ চারে গুণ করলে পাচ্ছি এখানে চার দুগুণে আট, তিন চার বারো, একশো আটাশ, তাই তো একশো আটাশ মাইনাস পনেরো বাই হচ্ছে চার, আর এখানে পাচ্ছি আমি চার লং ছত্রিশ থেকে পাঁচ বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি একত্রিশ বাই চার, চার চার তো কেটে যাচ্ছে এখান থেকে, একশো তেরো is to thirty one, এটা হচ্ছে আমাদের রেশিও। এখানে অপশানগুলো ভুল আছে, এটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, একজন দোকানদার ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে, সে একের চার অংশ পণ্য ধার্য মূল্য বিক্রি করে আর বাকিটা ধার্য মূল্যের ওপর থার্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করে, তার লাভ ও ক্ষতির হারটা কত? দেখো আমি ধরলাম যে সিপি হচ্ছে কত না একশো টাকা, আর জিনিসটা ধার্য মূল্য কত না টোয়েন্টি পার্সেন্ট বাড়িয়ে নিয়েছি আমি, সেক্ষেত্রে একশো কুড়ি, ঠিক আছে। একের চার অংশ পণ্য আমি ধরলাম টোটাল হচ্ছে চারটে পণ্য, ঠিক আছে। তাহলে একের চার মানে কি একটা পণ্য, তাহলে একটা পণ্য ধার্য মূল্য বিক্রি করছে মানে এসপি হচ্ছে কত তার না একশো কুড়িতেই বিক্রি করছে, ঠিক আছে। বাকি বাকিটা কি বলছে না ধার্য মূল্যের উপর বলছে থার্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছে, মানে বাকি তিনটের ক্ষেত্রে কি হবে একশো কুড়ির ওপর থার্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে এখানে পাচ্ছি আমি সত্তর বাই হান্ড্রেড, মানে এখানে পাচ্ছি আমি চুরাশি টাকা করে প্রত্যেকটা, মানে তিনটের দাম কত হবে এখান থেকে দুশো বাহান্ন, ঠিক আছে। তা দুশো বাহান্ন আর একশো কুড়ি যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো বাহাত্তর, এইটা হচ্ছে আমার টোটাল বিক্রয় মূল্য। আর সেক্ষেত্রে আমার টোটাল সিপিটা কত হবে না চারটে পণ্য প্রতিটা একশো টাকা করে কেনা, মানে চারশো টাকায় কেনা ছিল। তো দেখো এখান থেকে সিপি পেয়ে গেলাম, এখান থেকে এসপি পেয়ে গেলাম। দেখো এখানে লস হচ্ছে কত আমার আঠাশ টাকা হচ্ছে আমার লস, তাহলে আঠাশ টাকার লস হচ্ছে কতর ওপর চারশো টাকার ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত লস হচ্ছে আমার সেভেন পার্সেন্ট ক্ষতি। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে, ঠিক আছে। আমি এখানে সিপিটা একশো ধরেছিলাম আর মোট পণ্য ধরলাম চার, তাহলে খুব তাড়াতাড়ি করা যাবে অঙ্কটা। আচ্ছা নেক্সট চলো, দেখো বলছে এখানে একটা দ্রব্যের ধার্য মূল্য কত, এখানে নশো টাকা। একজন দোকানদার থার্টি সিক্স পার্সেন্ট ছাড় দিয়ে দ্রব্যটাকে টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে, সেক্ষেত্রে দ্রব্যটার ক্রয় মূল্য কত? তো ধার্য মূল্য কত এখানে নশো। এখন এইটাকে আমি আগে দেখি বিক্রয় মূল্যটা বার করি, কী হবে? থার্টি সিক্স পার্সেন্ট ছাড় মানে নশোর ওপর সিক্সটি ফোর বাই হচ্ছে হান্ড্রেড হচ্ছে আমার এখানে এসপি। এখন দেখো এটা বিক্রি করে তার কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তার মানে এখানে সিপি কত পাবো? দেখো এখানে শূন্য শূন্য কেটে দাও, এটা জাস্ট নয় ইন্টু চৌষট্টি পড়ে থাকছে, ইন্টু কী হবে এখানে একশো বাই হচ্ছে আশি, বা কুড়ি দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, এখানে কালে পাচ্ছি আমরা চার, চার ষোলো হচ্ছে চৌষট্টি, তাহলে পাঁচ ষোলো হচ্ছে আশি, আশি আর নয় হচ্ছে বাহাত্তর, আট লং বাহাত্তর মানে সাতশো কুড়ি হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার আমাদের। নেক্সট চলো, লসাগু নির্ণয় বলেছে এখানে, তাহলে এলসিএম মানে কি? ওপরগুলোর এলসিএম হবে আর তলারগুলোর কি হবে না এইচসিএফ হবে, ঠিক আছে। আচ্ছা দুই চার আর নয়ের এলসিএম করলে কি হবে না দুই এখান থেকে পাচ্ছি, চার থেকে একটা দুই পাচ্ছি এক্সট্রা, আর এখান থেকে নয় পাচ্ছি। আচ্ছা তিন সাত তেরোর ক্ষেত্রে গসাগু কি হবে না এক হবে, চার লং ছত্রিশ, ছত্রিশ হচ্ছে আমার এখানে টোটাল এলসিএম, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো সরল করতে বলি, দেখো এখানে আমরা সাবধানে করবো। প্রথমে আমরা এই কাজটা আগে করে নিই, একের চার আর মাইনাস একের চার, দেখো বারো হচ্ছে এখানে লসাগু, তাহলে এখানে পাচ্ছি আমি তিন, এখানে পাচ্ছি আমি দুই, মানে একের বারো পেয়ে গেলাম। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি দু দুগুণে চার একে পাঁচের দুই, তাহলে পাঁচের দুই মাইনাস একের বারো মানে এখান থেকে পাচ্ছি আমি বারো লসাগু, ছয় মানে তিরিশ মাইনাস এক মানে উনত্রিশের বারো পেয়ে গেলাম। আচ্ছা দেখো উনত্রিশের বারো, তার আগে রয়েছে এটা একের দুই মানে উনত্রিশের চব্বিশ হয়ে গেল, এটা হলো। আর এখানে দেখো চার একে চার, পাঁচের চার পড়ে আছে, তাহলে পাঁচের চার থেকে বিয়োগ করবো, চব্বিশ হচ্ছে লসাগু এখানে, ছয় মানে তিরিশ থেকে উনত্রিশ বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা একের চব্বিশ। সবার আগে দেখো কী রয়েছে, তিন চার বারো একে তেরো চার রয়েছে, তেরো চার ভাগ হচ্ছে একের চব্বিশ, মানে এটা গুণ হয়ে হবে কি না চব্বিশ বাই এক, কাটলে পাচ্ছি এখান থেকে আমরা আটাত্তর, সেভেন্টি এইট পাচ্ছি। তাহলে এইটুকুর কাজ আমার হয়ে গেছে, পড়ে আছে এইটুকু। তাহলে একের পাঁচ এর কাজটা আগে করে নিই আমি এখানে, তিন চার বারো একে তেরো, তেরোর তিন কাটাকুটিতে যায় না, তেরো বাই পনেরোই থাকে এখানে। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি দেখো তিন দুগুণে ছয় মানে দুই পাচ্ছি এখান থেকে আমি, তাহলে এখানে পাচ্ছি আমি দুই ইন্টু তিন বাই হচ্ছে দুই, তাহলে দুই দুই কাটে মানে তিন পাচ্ছি এখান থেকে আমরা, তাহলে এখানে পাচ্ছি আমি তেরো বাই হচ্ছে তিন চার বারোকে তেরো তিন, আর এখানে একের পাঁচ মানে তেরো বাই পনেরো পাচ্ছি, মাইনাস হচ্ছে এখানে পাচ্ছি কত আমি তিন পাচ্ছি, তাই তো। আচ্ছা এবার দেখে নিই ঠিক আছে কি না। আচ্ছা এটা এটা তো আগে ভাগ আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা পাচ্ছি। আর এখানে দেখো মাইনাস তিন পড়ে আছে, তাহলে আটাত্তরের পরে রয়েছে ভাগ, তাহলে এটা উল্টে গেলে হবে কি না পনেরোর তিন মাইনাস তিন, তাহলে এখানে পাচ্ছি আমি ছ তেরো আটাত্তর মানে ছ পনেরো নব্বই থেকে তিন বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি এইটটি সেভেন, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে থার্টি পার্সেন্ট এর x minus y, twenty percent এর এক্স প্লাস ওয়াই, তবে এক্স এর কত শতাংশ হচ্ছে ওয়াই। দেখো পার্সেন্টেজ পার্সেন্টেজ কেটে দাও, শূন্য শূন্য এখান থেকে কেটে দাও, জাস্ট তিনের সাথে গুণ করো three x minus three y, Two x plus two y, একদিকে এক্স একদিকে হচ্ছে এখানে ফাইভ ওয়াই। এখন বলছে এক্স এর কত শতাংশ হচ্ছে ওয়াই, তার মানে y by x into hundred করতে হবে, ঠিক আছে। এবার ওয়াই এর মান দেখো, এক্স এর মানটা জায়গায় বসিয়ে দাও, এখানে ফাইভ ওয়াই বসিয়ে দাও। তো এখানে ফাইভ ওয়াই বসাচ্ছি আমি, কাটাকুটি করলে কত পাচ্ছি আমি এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট পাচ্ছি আমি, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, একটা আয়তক্ষেত্রের পরিসীমা বলে দিয়েছে এটা, কর্ণ বলে দিয়েছে এটা, সেক্ষেত্রে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দেখো আমি ধরলাম এখানে যে লেন্থটা হচ্ছে আমার এক্স আর ব্রেথটা কত আমার এখানে ওয়াই, ঠিক আছে। সেক্ষেত্রে কী হয় পরিসীমা মানে two into x plus y সমান সমান পঞ্চাশ, এখান থেকে আমি এক্স প্লাস ওয়াইয়ের মানটা পাচ্ছি কত না পঁচিশ পাচ্ছি। এখন root over of x square plus y square কত পাচ্ছি আমরা এখান থেকে না তেইশ পাচ্ছি। রুটটাকে তুলে দাও, দিয়ে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচশো উনত্রিশ। আর এটার মানটা আমি এইভাবে লিখতে পারি কি এক্স প্লাস ওয়াই এর whole square minus two x y সমান সমান পাঁচশো উনত্রিশ। তাহলে এখানে আমি এইটা স্কোয়ার মানে এইটা স্কোয়ার মানে ছশো পঁচিশ পাচ্ছি, ছশো পঁচিশ থেকে পাঁচশো উনত্রিশের বিয়োগ হচ্ছে বাই টু করবো, করলে আমরা এখান থেকে এক্স ওয়াইটা পেয়ে যাবো। এখানে পাচ্ছি আমি দেখো নাইনটি সিক্স, একশো করলে হয় ছশো উনত্রিশ, চার বিয়োগ মানে নাইনটি সিক্স বাই টু মানে ফর্টি এইট হচ্ছে আমার এখানে ক্ষেত্রফল, ফর্টি এইট বর্গ সেমি। নেক্সট চলো, লম্ববৃত্তাকার চোঙের আয়তন কত যার ভূমির ক্ষেত্রফল হচ্ছে এত এবং উচ্চতা হচ্ছে এত। দেখো পাই আর স্কোয়ারের মানটা এখানে দিয়ে দিয়েছে চল্লিশ, এইচ এর মানটা দিয়ে দিয়েছে এখানে সাত। আয়তন কি হয় না পাই আর স্কোয়ার এইচ, তার মানে কিছুই না, দুটো মানের মধ্যে গুণ, চল্লিশ ইন্টু সাত মানে দুশো আশি হচ্ছে আমার এখানে অ্যান্সার, দুশো আশি ঘন সেমি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে নির্দিষ্ট মূলধনের ওপর দু বছরে বার্ষিক পনেরো পার্সেন্ট হারে সরল সুদ পাঁচশো টাকার ওপর দু বছরে বার্ষিক টেন পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদের অর্ধেক হয়, পাঁচশো টাকা না পাঁচ হাজার টাকার ওপর সরল সুদে বিনিয়োগ করা মূলধনের পরিমাণটা কত? দেখো আমি আগে এখান থেকে সুদটা বার করে নিই তাহলেই হয়ে যাবে। টেন পার্সেন্ট হারে দু বছরে, তা টেন পার্সেন্ট মানে কী বোঝায় এখান থেকে একের দশ বোঝায়। যদি আমার প্রিন্সিপাল দশ হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত না এগারো, দু বছর বলেছে মানে মাথায় আমি একটা করে স্কোয়ার দিচ্ছি, তাহলে এখানে পাচ্ছি আমি একশো, এখানে পাচ্ছি আমি একশো একুশ, সুদটা কত আমার এখানে একুশ। এখন দেখো একশোর মানটা দিয়ে দিয়েছে কত না পাঁচ হাজার, তো এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে পঞ্চাশ, সেক্ষেত্রে একুশের মানটা কত হবে না পঞ্চাশ ইন্টু একুশ, মানে এখান থেকে পাচ্ছি আমি হাজার পঞ্চাশ, ঠিক আছে। এখন বলছে কি কোন নির্দিষ্ট মূলধনের ওপর বার্ষিক পনেরো পার্সেন্ট হারে সরল সুদটা এই সুদটার অর্ধেক, যে সুদটা আমি বার করলাম তার অর্ধেক মানে হাজার পঞ্চাশ বাই টু, এটা হচ্ছে আমার সিম্পল ইন্টারেস্টটা, ঠিক আছে। কত টাকার ওপর না পি টাকার ওপর দু বছরে পনেরো পার্সেন্ট হারে বাই হচ্ছে হান্ড্রেড, ঠিক আছে। তাহলে পনেরো দুগুণে তিরিশ পাচ্ছি, এখান থেকে পুরোটা কেটে দাও, তিরিশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা শূন্য পঁয়ত্রিশ, আচ্ছা দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, তাহলে পির মানটা পাচ্ছি এখান থেকে পঁয়ত্রিশ ইন্টু পাঁচ মানে ওয়ান সেভেন্টি ফাইভ, পাশে একটা জিরো, এক সাত পাঁচ শূন্য হচ্ছে আমার এখানে right answer, option C. Next চলো, কোনো নৌকার বলছে একটা নৌকার অনুকূলে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে দু ঘন্টা সময় লাগে, ওই একই দূরত্ব প্রতিকূলে অতিক্রম করতে আবার তিন পূর্ণ একে চার ঘন্টা সময় লাগে। সেক্ষেত্রে স্রোতের বেগ যদি পাঁচ কিমি পার ঘন্টা হয় তাহলে স্থির জলে নৌকার বেগটা কত? দেখো এখানে কি বলেছে, আমি প্রথমে দেখছি কি এটা অনুকূলে, তাহলে অনুকূলে মানে কি হবে এখানে নৌকার বেগ ধরলাম আমি এখানে বি, ঠিক আছে। তাহলে নৌকার বেগ আর স্রোতের বেগ তো যোগ হবে অনুকূলে, সেক্ষেত্রে এটার সাথে যদি আমি দুই গুণ করি তাহলে আমি পেয়ে যাবো কি ডিস্টেন্সটা, একই দূরত্ব মানে এইটা সমান সমান কী করবো আমরা এখান থেকে বি মাইনাস ফাইভ ইন্টু তিন চার বারো একে তেরো চার, ব্যাস আর কিছুই না। কোনাকুনি গুণ করে দেখো চার দুগুণে আট মানে এখান থেকে পাচ্ছি আমি এইট বি, চল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা, তেরো বি পাচ্ছি এখান থেকে আমরা, পঁয়ষট্টি পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি দেখো ফাইভ বি পাচ্ছি, ফাইভ বি, আর এখানে পাচ্ছি আমি একশো পাঁচ, তাই তো। তাহলে বির মান পাচ্ছি এখান থেকে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, তাহলে একুশ কিমি পার ঘন্টা হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। নেক্সট চলো, আশি জন স্টুডেন্টের ক্লাসে বলছে ফর্টি পার্সেন্ট হচ্ছে এখানে বালিকা, বাকিরা হচ্ছে এখানে বালক। বালকদের গড় ওজন বলছে কত না পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, যদি ক্লাসের সমস্ত স্টুডেন্টের গড় ওজন চুয়ান্ন কেজি হয় তবে বালিকাদের গড় ওজন কত হবে। আচ্ছা একটা জিনিস দেখো এখানে মোট কত বলেছে এখানে আশি জন হচ্ছে স্টুডেন্ট আছে, তার মধ্যে ফর্টি পার্সেন্ট হচ্ছে এখানে বালক, সরি বালিকা মানে গার্লস, আর বাকিটা হচ্ছে এখানে বয়েজ। দেখো ফর্টি পার্সেন্ট করা মানে পাচ্ছি এখান থেকে বত্রিশ, তাহলে বত্রিশ জন হচ্ছে বালিকা, তাহলে বাকি কত আছে দেখো এখানে পড়ে থাকলে কত ফোরটি এইট হচ্ছে আমার এখানে বালক। যদি রেশিও করি কি পাচ্ছি এখান থেকে দেখো আমরা ষোলো দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা দুই পাচ্ছি, এখানে কাটলে পাচ্ছি আমরা তিন। আচ্ছা এটা হচ্ছে তোমার বয়েজ, এটা হচ্ছে তোমার গার্লস। বালকদের গড় ওজন কত না পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, ঠিক আছে। বালিকাদের ক্ষেত্রে আমি জানি না এটা। আচ্ছা সমস্ত জনের গড় ওজন কত বলেছে এখান থেকে চুয়ান্ন বলেছে, আর আলটিমেট রেশিওটা কত হবে এখান থেকে থ্রি is to two হবে, ঠিক আছে। আচ্ছা অ্যালিগেশন লাগাও, দেখো আমি এটা থেকে এটা বিয়োগ করছি, তাহলে এটা থেকে এটা বিয়োগ করছি মানে এখানে কত পাবো আমরা দেখো এখানে পাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। দেখো ওয়ান পয়েন্ট ফাইভটাকে আমি টুতে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, তার মানে নিশ্চয়ই টুর সাথে নিশ্চয়ই আমি জিরো পয়েন্ট সেভেন ফাইভ গুণ করছি তবে আমি ওপরে পাচ্ছি আমি ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ কি না। একইভাবে এখানেও আমাকে কি গুণ করতে হবে না জিরো পয়েন্ট সেভেন ফাইভ গুণ করতে হবে, তাহলে কত পাবো আমরা এখান থেকে টু পয়েন্ট টু ফাইভ পাবো, ঠিক আছে, টু পয়েন্ট টু ফাইভ পাবো আমরা এখান থেকে। আচ্ছা এইবার দেখো একটা জিনিস, এইবার টু পয়েন্ট টু ফাইভটা কোত্থেকে আসবে, নিশ্চয়ই এই দুটোর মধ্যে বিয়োগ করে আসবে। এইবার দেখো আমি আগেরটার ক্ষেত্রে এখান থেকে এটা বিয়োগ করেছি, তার এরপর নিশ্চয়ই আমি এখান থেকে এটা বিয়োগ করবো, তাহলে নিশ্চয়ই এটা বড় হবে এটা ছোট হবে। তাহলে এবার অপশানে দেখো যে কোনটা থেকে এই চুয়ান্ন থেকে কোনটা বিয়োগ করলে হয় টু পয়েন্ট টু ফাইভ, তো দেখো বুঝতে পারবে এখান থেকে পাচ্ছি আমরা কোনটা একান্ন পয়েন্ট সেভেন ফাইভ, বা চুয়ান্ন থেকে জাস্ট এই টু পয়েন্ট টু ফাইভটাকে বিয়োগ করে দাও, দেখবে এখানে পাচ্ছি কত আমি একান্ন পয়েন্ট সেভেন ফাইভ। এটাই হচ্ছে কিন্তু বালিকাদের গড় ওজন। দেখো অ্যালিগেশন লাগালে কিন্তু অনেকটা তাড়াতাড়ি করা যায়। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। এখান থেকে আমরা বিয়োগ করে রেশিওর একটা পেলাম ওয়ান পয়েন্ট ফাইভ, এখন এটা সমান সমান দুই, তো নিশ্চয়ই দুই থেকে এপারে যেতে গেলে আমাকে নিশ্চয়ই সেভেন পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করতে হবে। দেখো পঁচাত্তর দুগুণ হয় কত না দেড়শো হয়, ঠিক আছে, দুঘর আগে পয়েন্ট মানে ওয়ান পয়েন্ট ফাইভ, এপারে যা দিয়ে গুণ করছি আমি এপারেও তাই দিয়ে গুণ করতে হবে টু পয়েন্ট টু ফাইভ, কোত্থেকে আসবে এটা নিশ্চয়ই এটা বিয়োগ করে আসবে, তাহলে fifty one point seven five হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এ এর আয় বির আয় অপেক্ষা ফর্টি পার্সেন্ট বেশি, সি এর আয় আবার এ বি এর মোট আয় অপেক্ষা থার্টি পার্সেন্ট কম, সেক্ষেত্রে এ এর আয় সি এর আয় অপেক্ষা কত শতাংশ কম? আচ্ছা বির আয়, তা আমি ধরলাম এখানে দেখো এ বি এটা হচ্ছে তোমার সি, তাহলে আমি ধরলাম বির আয় হচ্ছে একশো, সেক্ষেত্রে এর আয় কত হবে? একশো চল্লিশ হবে, কারণ এখানে ফোরটি পার্সেন্ট বেশি বলেছে। সিটা কী হবে এখানে একশো চল্লিশ আর একশো যোগ করলে কত পাচ্ছি আমরা টু ফর্টি, সেই টু ফর্টির ওপর আমরা সেভেন্টি বাই হান্ড্রেড চাপাবো, কারণ এখানে থার্টি পার্সেন্ট কম বলেছে। কত পাচ্ছি আমরা এখান থেকে? চার সাতে আঠাশের আট দুই ষোলো, একশো আটষট্টি পাচ্ছি। এখন প্রশ্ন কি বলছে এখানে এর আয় সির আয় অপেক্ষা কত কম? দেখো এখানে আঠাশ কম, আঠাশ কম, একশো আটষট্টির ওপর হচ্ছে আঠাশ কম, একশো আটষট্টির ওপর হচ্ছে এখানে আঠাশ কম, সেক্ষেত্রে একশোর ওপর কত কম? দেখো সাত দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা চার দিয়ে প্রথমে কাটি, সাত দিয়ে কেটে দিচ্ছি, সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার পাচ্ছি, সাত দুগুণে চোদ্দো পাচ্ছি এখান থেকে আমরা চার সাতে আঠাশ চব্বিশ, তাই তো? হুম, সাত দুগুণে চোদ্দো, তাই এখানে পাচ্ছি আমি একের ছয়, মানে এখানে পাচ্ছি আমি পঞ্চাশের তিন, অর্থাৎ ষোলো পূর্ণ দুয়ের তিন, ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট চলো, একজন সবজি ব্যবসায়ী কি বলছে দেখো, হোলসেল মার্কেট থেকে চার হাজার পাঁচশো টাকা দিয়ে সবজি কেনে, যদি ওভারহেড খরচ ক্রয় মূল্যের ফোর পার্সেন্ট হয় তবে পনেরো পার্সেন্ট লাভ পেতে হলে কত দামে সবজিকে বিক্রি করতে হবে? দেখো এমনি তার খরচ পড়েছে কত, চার হাজার পাঁচশো টাকা দিয়ে সে কিন্তু কিনছে, আর এই যে বলেছে না ওভারহেড খরচ, সেটা কিন্তু সবসময় এই কস্ট প্রাইসের সাথে এটা অ্যাড করতে হবে। তাহলে চার হাজার পাঁচশো টাকার ওপর ফোর পার্সেন্ট মানে কত পাচ্ছি আমরা এখান থেকে একশো আশি পাচ্ছি, মানে এইটা হচ্ছে আমার এখানে টোটাল খরচ ফোর সিক্স এইট জিরো। এখন এইটাকে আমি যদি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করি সেক্ষেত্রে আমার এসপি কত হবে? তাহলে four six eight zero into একশো পনেরো বাই এখানে একশো পাচ্ছি, পাঁচ দিয়ে কালো পাচ্ছি তেইশ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখান থেকে কুড়ি, দুই দিয়ে এই শূন্য দিয়ে কালাম আগে, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তেইশ চার, ঠিক আছে, চার তেইশে বিরানব্বই দুই হাতে রয়েছে আমাদের নয়, এখান থেকে তিন তেইশে উনসত্তর আর নয় কত হচ্ছে আটাত্তরের আট, হাতে রয়েছে সাত, তেইশ দুগুণ ছেচল্লিশ, হাতে কত হয় না তিপ্পান্ন, ফাইভ থ্রি এইট টু হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি। ফিফটি এইট কিমি পার ঘন্টা বেগে গতিশীল একটা ট্রেন অপর একটি ট্রেন ওয়াই যে পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে গতিশীল তাকে ষোলো সেকেন্ডে অতিক্রম করে। ট্রেন ওয়াই এর দৈর্ঘ্য ট্রেন এক্স এর দৈর্ঘ্যের তিন গুণ, ঠিক আছে। দেখো তার মানে এখানে আমি ধরলাম এক্স এর দৈর্ঘ্য ধরলাম আমি এল হয়, তাহলে এখানে ওয়াই দৈর্ঘ্যটা কত হবে না থ্রি এল হবে, হ্যাঁ কি না? আচ্ছা ট্রেন ওয়াই একটা ব্রিজকে চুয়ান্ন সেকেন্ডে অতিক্রম করে, সেক্ষেত্রে ব্রিজের দৈর্ঘ্য কত হবে? দেখো প্রথমে এই একটা ট্রেন অপরকে অতিক্রম করছে, এটাকে আমি আগে বার করে নিই। দেখো একটা ট্রেন আরেকজনকে অতিক্রম করা মানে কি হবে না নিজেদের দৈর্ঘ্যের সমষ্টিকে অতিক্রম করছে, মানে L plus three L, four L অতিক্রম করছে, ঠিক আছে, এটা হচ্ছে ডিস্টেন্স।
বেগটা কী হবে? বিপরীত দিকে মানে কিন্তু বেগটা হয়ে যাবে যোগ, তাহলে ফিফটি এইট প্লাস ফিফটি, বেগটা যোগ হয়ে গেল। আমাকে এখানে পাঁচের আঠেরো দিয়ে গুণ করতে হবে, করলে এটা আসবে কিসে? মিটার পার সেকেন্ডে। সময় লাগছে কত এখানে? ষোলো সেকেন্ড। তাহলে ফোর এল সমান সমান একশো আট ইন্টু পাঁচের আঠেরো ইন্টু হচ্ছে ষোলো, ছয় দিয়ে কাটছি এখানে, ছ আঠেরো একশো আট হয়ে গেল আমাদের এখান থেকে, চার দিয়ে গেল পাচ্ছি এখানে চার পাচ্ছি, তাহলে তিরিশ আর চারে কত হয় একশো কুড়ি, তাহলে এল এর মানটা পাচ্ছি এখান থেকে একশো কুড়ি। তাহলে এখানে ওয়াই এর মানটা কত হবে? তিন ইন্টু একশো কুড়ি মানে তিনশো ষাট মিটার। এটা হচ্ছে ট্রেনটার দৈর্ঘ্য, ট্রেন ওয়াই এর ট্রেনটার দৈর্ঘ্য। এখন বলছে ট্রেন ওয়াই একটা ব্রিজকে চুয়ান্ন সেকেন্ডে অতিক্রম করছে, অর্থাৎ তিনশো ষাট মিটার দৈর্ঘ্যের নিজের দৈর্ঘ্যটা প্লাস ব্রিজের দৈর্ঘ্য, আমি ধরলাম এখানে ব্রিজটা হচ্ছে বি, তাহলে এই ডিস্টেন্সটা কভার করছে, কত বেগ নিয়ে করছে, তার বেগটা কত না পঞ্চাশ কিমি পার ঘন্টা, অর্থাৎ পঞ্চাশ ইন্টু পাঁচের আঠেরো, ঠিক আছে। সময় লাগছে কত এখানে? চুয়ান্ন সেকেন্ড লাগছে। আঠেরো দিয়ে কাটো, এখানে পাচ্ছি তিন, তিন পাঁচ পনেরো, পাঁচে কত হয় না পঁচাত্তর, তাহলে এখানে পাচ্ছি আমি সেভেন ফিফটি থেকে থ্রি সিক্সটির বিয়োগ, তাহলে এখানে পাচ্ছি আমি নাইন জিরো মানে এখানে ফোর ফিফটি, আর এখানে পাচ্ছি আমি তিন, তিনশো নব্বই মিটার হচ্ছে আমার এখানে ব্রিজের দৈর্ঘ্য। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, মান নির্ণয় বলেছে এখানে দেখো, তাহলে পাঁচ ইন্টু সবার আগে এটা উল্টে দিই, ছয়ের পাঁচ করে দিচ্ছি এটাকে আমরা, ইন্টু ছয় মাইনাস এক ইন্টু দুই ইন্টু দুই, তাহলে এখান থেকে পাঁচ পাঁচ কাটে ছত্রিশ পাচ্ছি এখান থেকে, ছত্রিশ মাইনাস চার মানে পাচ্ছি কত এখান থেকে বত্রিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো, একজন রিটেলার একটা ট্রাইসাইকেল এগারোশো পঁচিশ টাকায় কিনছে, তার ওভারহেড খরচ হচ্ছে কত না পঁচাত্তর টাকা। সে যদি ট্রাইসাইকেলটাকে তেরোশো আশি টাকায় বিক্রি করে তবে তার লাভের হার কত? টোটাল কস্ট প্রাইসটা কত হচ্ছে? এগারোশো পঁচিশ টাকায় কিনছে, তার সাথে আরও কিন্তু এক্সট্রা খরচ কত না পঁচাত্তর, এটা হয়ে গেল আমার বারোশো টাকা হচ্ছে টোটাল কস্ট প্রাইস। সেলিং প্রাইসটা কত হচ্ছে এখান থেকে তেরোশো আশি, তাহলে কত টাকা লাভ হচ্ছে এখান থেকে না একশো আশি লাভ হচ্ছে। তাহলে একশো আশি লাভ হচ্ছে কতর ওপর না বারোশোর ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত লাভ হবে, শূন্য শূন্যগুলো কাটে, একশো আশি বাই বারো মানে এখানে পাচ্ছি আমরা পনেরো পার্সেন্ট। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার্ষিক কত হারে কোনো মূলধন বারো বছরে দ্বিগুণ হবে, মানে পি থেকে হচ্ছে কত না টু পি, অর্থাৎ পি হচ্ছে আমার এখানে ইন্টারেস্ট, পি টাকার উপর পি ইন্টারেস্ট বারো বছরে, আর হচ্ছে ইন্টারেস্ট বাই হচ্ছে হান্ড্রেড, এখানে আর এর মানটা পাচ্ছি কত না একশো বাই হচ্ছে বারো, চার দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পঁচিশ বাই তিন, মানে আট পূর্ণ একের তিন পার্সেন্ট হচ্ছে আমার এখানে right answer, option B. Next চলো, এ একটা কাজ আঠেরো দিনে, বি সাতাশ দিনে, সি হচ্ছে ছত্রিশ দিনে করতে পারে। এ বি সি একসাথে কাজটা শুরু করে, কিন্তু কাজ শেষ হবার চার দিন আগে এ, ছ দিন আগে বি কাজ ছেড়ে চলে যায়। তাহলে বি কতদিন কাজ করেছিল? দেখো সবার আগে আমি বার করবো যে কাজটা কতদিনে শেষ হয়েছিল, তারপর আমি সমস্ত অ্যান্সার করতে পারবো। দেখো এখানে এ কাজটা করছে আঠেরো দিনে, বি কাজটা করছে সাতাশ দিনে, সি কাজটা করছে থার্টি সিক্স ডেজ, ঠিক আছে। সেক্ষেত্রে আমি এলসিএম করছি, কত পাবো এখান থেকে দেখো আচ্ছা দুই ইন্টু নয়, নয় ইন্টু তিন আর নয় ইন্টু চার মানে দুই, তো এখানে পাচ্ছি আমি নয় ইন্টু চার ছত্রিশ, তিনে কত হয় না একশো আট পাচ্ছি আমরা এখান থেকে। তাহলে এখানে এর এফিসিয়েন্সি কত না ছয়, বির হচ্ছে কত না চার, সির কত এখানে তিন। এবার দেখো মোট কাজ কত না একশো আট। এবার দেখো এখানে কি হয়েছে না কাজ শেষ হবার চার দিন আগে এ চলে গেছে, তাহলে চার দিন আগে মানে এর কাজটা কত আছে পড়ে না ছয় ইন্টু চার মানে চব্বিশ ইউনিট কাজ এর সাথে অ্যাড করে দাও। আচ্ছা দেখো ছ দিন আগে বি চলে গেছে, ছ দিন মানে এখানে দেখো এমনিতে বি এর এফিসিয়েন্সি কত না চার করে, সেক্ষেত্রে ছ দিন আগে চলে গেছে মানে কি হবে এটা, এটাও একই হবে, দেখো ছয় ইন্টু চারই হবে, সেমই হবে। কত পাচ্ছি আমরা চব্বিশ, তাহলে এই দুটোকে আমি যোগ করে দিলাম, তাহলে ফর্টি এইট আর এখানে পাচ্ছি আমি একশো আট, মানে কত পাচ্ছি এখান থেকে ওয়ান ফিফটি সিক্স। এই কাজটা কিন্তু মোট করতে হবে, তাহলে কত সময় লাগবে, কাজটা শেষ হবে কতদিনে, one fifty six by total efficiency, ছয় যোগ চার যোগ তিন, তো পাচ্ছি এখান থেকে একশো ছাপ্পান্ন বাই তেরো মানে বারো দিনে কাজটা শেষ হয়। প্রশ্ন কি চেয়েছে এখানে, বি কদিন আগে কাজ মানে কাজ করেছিল, আর দেখো ছ দিন আগে চলে গেছে মানে বি কাজ করেছে বারো মাইনাস ছয় সমান সমান ছ দিন, ছ দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার। ঠিক আছে, আমি এটা এক্স ধরেও করতে পারতাম, সেক্ষেত্রে প্রত্যেকের এফিসিয়েন্সি গুণ করে করে এই দিন থেকে বিয়োগ করার পর আমরা এটাকে টোটাল সাথে সমান করতাম, করে আমি এখান থেকে এক্সটা বার করতে পারতাম। ঠিক আছে, কিন্তু এটা করলে খুব তাড়াতাড়ি হবে, যে যে কদিন আগে কাজ ছেড়ে চলে গেছে তার কাজটাকে যোগ করে দাও, দিয়ে টোটাল এফিসিয়েন্সি দিয়ে ভাগ করে দাও, দিলে মোট কাজটা কদিনে শেষ হচ্ছে পেয়ে যাবে, ব্যাস সেখান থেকে তো অ্যান্সার করতেই পারবো আমি। নেক্সট চলো, দুটি সংখ্যার লসাগু তাদের গসাগুর বারো গুণ, যদি একটা সংখ্যা পনেরো হয় এবং গসাগু লসাগু সমষ্টি পঁয়ষট্টি হয় তবে অন্য সংখ্যাটা কত, তাহলে এলটা হচ্ছে বারো গুণ অফ এইচ, আর কি বলেছে এখানে না এল প্লাস এইচ বলে দিয়েছে কত এখান থেকে পঁয়ষট্টি, তাহলে আমি এল এর জায়গায় বারো এইচ বসাতে মানে এখান থেকে তেরো এইচ পাচ্ছি, তেরো এইচ সমান সমান পঁয়ষট্টি, তাহলে এইচ এর মানটা এখান থেকে পাঁচ পাচ্ছি, তাহলে গসাগু হচ্ছে আমার পাঁচ আর লসাগু কত পাচ্ছি আমি এখান থেকে না বারো ইন্টু পাঁচ হলো। তাহলে একটা সংখ্যা বলে দিয়েছে কত এখান থেকে পনেরো, তো ধরলাম অপর সংখ্যাটা হচ্ছে আমার এক্স। ঠিক আছে, পনেরো দিয়ে কাটছি এখান থেকে তিন পাচ্ছি, তিন দিয়ে কাল পাচ্ছি এখানে আমরা চার, তাহলে এখানে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি, টোয়েন্টি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তাহলে অপর সংখ্যাটা কত পাচ্ছি কুড়ি, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি একটি সংখ্যার ফোরটি ফাইভ পার্সেন্ট অন্য একটা সংখ্যার দুই তৃতীয়াংশ হয় তবে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার মধ্যে অনুপাতটা কত? তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স, তার ফোরটি ফাইভ পার্সেন্ট মানে কি ফোরটি ফাইভ বাই হচ্ছে হান্ড্রেড সমান সমান কি হচ্ছে অপর একটা সংখ্যার দুই তৃতীয়াংশের সাথে একটা সমান। দেখো কাটাকুটি করো, পাঁচ দিয়ে নয় পাচ্ছি, এখানে পাঁচ দিয়ে কুড়ি পাচ্ছি, আর তো কাটাকুটি যায় না, তাহলে এক্স is to Y মানে এখানে পাচ্ছি আমরা forty is to twenty seven, তাহলে এইটা হচ্ছে আমার এখানে রেশিও, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পঁয়তাল্লিশ জন স্টুডেন্টের একটা ক্লাসে গড় বয়স হচ্ছে কত না আঠেরো বছর, পঁয়ত্রিশ জন স্টুডেন্টের গড় হলো কত এখানে পনেরো বছর যদি হয়, তাহলে বাকি দশজন স্টুডেন্টের গড় বয়স কত? দেখো ফর্টি ফাইভ জন স্টুডেন্ট আছে, তাদের গড় বয়স কত না আঠেরো বছর, ঠিক আছে। পঁয়ত্রিশ জন স্টুডেন্ট যাদের গড় বয়স কত এখানে পনেরো বছর। দেখো তাহলে ঘাটতি কত হলো এখানে, দেখো মাইনাস তিনের ঘাটতি, তাহলে পঁয়ত্রিশ জনের ক্ষেত্রে এখান থেকে মাইনাস একশো পাঁচ বছরের ঘাটতি। তাহলে এইটা আমি মেকআপ দেবো কোত্থেকে? নিশ্চয়ই ওই দশজন স্টুডেন্ট থেকে মেকআপ দেবো। দেখো এমনিতে তাদের গড় কত না কমসে কম তো আঠেরো আছেই, প্লাস এই একশো পাঁচ যে ঘাটতি আছে আমি এখানে মেটাবো। তাহলে একশো পাঁচ বছরকে আমি ভাগ করে দেবো কত দিয়ে? নিশ্চয়ই দশ দিয়ে ভাগ করে দেবো, অর্থাৎ আঠেরো প্লাস দশ পয়েন্ট পাঁচ সমান সমান আঠাশ পয়েন্ট পাঁচ হচ্ছে এই দশজন স্টুডেন্টের গড় বয়স। অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কি বলছে এখানে, X plus Y is to X minus Y যদি তেইশ is to তিন হয়, সেক্ষেত্রে X square minus Y square plus X square plus Y square মানটা কত? এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই তেইশ বাই হচ্ছে তিন, ঠিক আছে। দেখো আমরা যোগ ভাগ করবো, করলে কি পাবো এখানে দুটো উপরে এক্স পাবো, তলায় দুটো ওয়াই পাবো, আর কি পাবো এখানে এটার সাথে এটার যোগ, এটার থেকে এটা বিয়োগ, তাহলে তেইশ প্লাস তিন বাই হচ্ছে তেইশ মাইনাস তিন। দেখো একটু মনে রাখতে হবে এটা এ বাই বি আর সি বাই ডি, যোগ ভাগ করলে কি হয় না A plus B by A minus B, C plus D by C minus D, এটা করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে ছাব্বিশ বাই কুড়ি মানে এখানে পাচ্ছি আমি তেরো বাই দশ পাচ্ছি না, তাহলে এক্স বাই ওয়াই এর মান কত পাচ্ছি আমি তেরো বাই দশ, মানে এক্স এর মান তেরো, ওয়াই এর মান হচ্ছে দশ। এখন প্রশ্ন কি চেয়েছে এখানে X square minus Y square by X square plus Y square, তাহলে এখানে একশো উনসত্তর মাইনাস একশো, এখানে একশো উনসত্তর প্লাস একশো, তো এখানে পাচ্ছি আমি উনসত্তর বাই হচ্ছে টু সিক্স নাইন। দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। কিছুই না, জাস্ট ক্যালকুলেশন এটা। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারছো অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো পরে পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।